অনেক বছর আগের কথা, যখন মানুষের জীবন ছিল সরল, ঘর ছিল মাটির, প্রদীপের আলোয় রাত কাটত। মানুষ বাস করত ছোট্ট গ্রামে, নদীর তীরে, পাহাড়ের পাদদেশে। সেই সময়ে এক গ্রামে বাস করত এক দম্পতি। স্বামীর নাম ছিল ইসমাইল, স্ত্রীর নাম ছিল ফাতিমা। তাদের বিয়ে হয়েছিল তিন বছর আগে। সুখেই ছিল তারা। ইসমাইল কাজ করত দিনমজুর হিসেবে, ফাতিমা ঘর সামলাত। দরিদ্র ছিল, কিন্তু সন্তুষ্ট ছিল। তারপর একদিন আল্লাহ তাদের ঘরে সুসংবাদ পাঠালেন। ফাতিমা অন্তঃস্থতা হলেন। নয় মাস অপেক্ষার পর সেই দিন এলো। প্রসব বেদনা শুরু হল। গ্রামের ধাত্রী এলো। ইসমাইল বাইরে বসে অপেক্ষা করতে লাগল। ঘরের ভেতর থেকে ফাতিমার কষ্টের আওয়াজ আসছিল। ইসমাইল দোয়া করতে লাগল, ইয়া আল্লাহ, আমার স্ত্রীকে সুস্থ রাখো, আমার সন্তানকে সুস্থ রাখো। ঘণ্টার পর ঘণ্টা কেটে গেল। তারপর শোনা গেল একটি শিশুর কান্না, মিষ্টি, নরম, প্রাণবন্ত কান্না। ধাত্রী বাইরে এসে বলল, মুবারকবাদ, আল্লাহ তোমাকে একটি পুত্র সন্তান দিয়েছেন। ইসমাইল খুশিতে আল্লাহ শুকরিয়া আদায় করল, কিন্তু তার মুখে হাসি আসার আগেই ধাত্রী আবার বলল, কিন্তু তোমার স্ত্রী, তার অবস্থা ভালো নয়। ইসমাইলের বুকে যেন বাজ পড়ল। সে তাড়াতাড়ি ভেতরে ঢুকল। দেখল ফাতিমা শুয়ে আছে, তার চেহারা ফ্যাকাশে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, কিন্তু তার কোলে ছোট্ট নবজাতক শিশু, ছোট্ট নিষ্পাপ। ফাতিমা দুর্বল হাতে শিশুটিকে ধরে রেখেছেন, তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। ইসমাইল কাছে গেল, হাত ধরল। ফাতিমা ক্ষীণ কণ্ঠে বললেন, আমি আমি জানি আমার সময় শেষ হয়ে আসছে। ইসমাইল কাঁদতে কাঁদতে বলল, না, তুমি ঠিক হয়ে যাবে, আমি দোয়া করছি, আল্লাহ তোমাকে সুস্থ করবে। ফাতিমা মাথা নাড়লেন, বললেন, না, আল্লাহ আমাকে ডাকছেন, আমি যাচ্ছি। তারপর তিনি শিশুটির দিকে তাকালেন, তার কপালে চুমু দিলেন, তারপর ইসমাইলের দিকে তাকিয়ে বললেন, শোনো, এই শিশুটার খেয়াল রেখো, এ আমার আমানত, আমার ধরোহর। এর মা আমি হতে পারলাম না, কিন্তু তুমি তুমি এর বাবা, এর অভিভাবক। প্রতিশ্রুতি করো, তুমি এই শিশুকে ভালোবাসবে, এর যত্ন নেবে, এর মায়ের অভাব যেন এ বুঝতে না পারে। প্রতিশ্রুতি করো। ইসমাইল কাঁদতে কাঁদতে বলল, আমি প্রতিশ্রুতি করছি, আমি এই শিশুকে দেখব, আমার জীবন দিয়ে রক্ষা করব। ফাতিমা মৃদু হাসলেন। তারপর তার চোখ বন্ধ হয়ে গেল, শ্বাস থেমে গেল। ফাতিমা চলে গেলেন চিরতরে, রেখে গেলেন একটি নবজাতক পুত্র, একটি প্রতিশ্রুতি, একটি ওসিয়ত।
শিশুটির নাম রাখা হল সালেহ। ইসমাইল একাই সালেহকে মানুষ করতে লাগল। কাজে যেত, দুধ কিনে আনত, নিজে খাইয়ে দিত, রাতে জেগে থাকত যখন সালেহ কাঁদত। গ্রামের মহিলারা সাহায্য করত, কিন্তু মায়ের জায়গা তো কেউ পূরণ করতে পারে না। সালেহ বড় হতে লাগল, হাঁটতে শিখল, কথা বলতে শিখল। প্রথম শব্দ যা সে বলল, আব্বু। ইসমাইল কাঁদল, খুশির কান্না, কিন্তু মনে মনে ভাবল, যদি ফাতিমা থাকত তাহলে সালেহের প্রথম শব্দ হতো আম্মা। এভাবে তিন বছর কেটে গেল। সালেহ এখন তিন বছরের, ছোট্ট, মিষ্টি, নিষ্পাপ। সে জানে না তার মা নেই, সে শুধু জানে তার আব্বু আছে, যে তাকে ভালোবাসে। কিন্তু ইসমাইল একা। তার মনে হয় সালেহের একজন মায়ের দরকার, কেউ যে তার যত্ন নেবে, তাকে আদর করবে। গ্রামের বয়স্করা তাকে বলতো, তুমি আবার বিয়ে করো, সালেহের জন্য একটা মা দরকার। ইসমাইল অনেক ভাবল, তারপর সিদ্ধান্ত নিল, হ্যাঁ, সে আবার বিয়ে করবে সালেহের জন্য। গ্রামেই থাকত এক বিধবা মহিলা, নাম খাদিজা। তার স্বামী মারা গিয়েছিল দুই বছর আগে। তার তিনটি সন্তান ছিল, দুই মেয়ে, এক ছেলে। বয়স পাঁচ থেকে আট বছর। খাদিজাও একা সংসার চালাচ্ছিল, কষ্ট করছিল। গ্রামের মাঝি মধ্যস্থতাকারীরা বলল, ইসমাইল আর খাদিজা দুজনেরই সন্তান আছে, দুজনেই একা, তারা বিয়ে করুক, তাহলে দুটো পরিবার এক হয়ে যাবে। কথাবার্তা হল, ইসমাইল আর খাদিজা বিয়ে করল। বিয়ের পর খাদিজা তার তিন সন্তান নিয়ে ইসমাইলের ঘরে এলো। এখন ছজনের পরিবার, ইসমাইল, খাদিজা আর চারটি সন্তান। প্রথম কয়েকদিন সব ঠিক ছিল, কিন্তু ধীরে ধীরে সালেহ বুঝতে শুরু করল এই নতুন মহিলা তার মা নয়, তার সাথে অন্যরকম ব্যবহার করে। খাদিজা তার নিজের তিন সন্তানকে ভালোবাসত, তাদের জন্য ভালো খাবার দিত, তাদের আদর করত। কিন্তু সালেহের সাথে ভিন্ন। সালেহ যদি কিছু চাইত, খাদিজা রেগে যেত, চুপ করো, এত বায়না করো কেন? সালেহ যদি খেলতে চাইত তার সৎ ভাই বোনের সাথে, খাদিজা তাকে আলাদা করে দিত, তুমি ওদের সাথে খেলবে না, তুমি একা খেলো। ইসমাইল এসব দেখত না, কারণ সে সারা দিন কাজে থাকত, সকালে বেরোত, রাতে ফিরত। তার ধারণা খাদিজা সব বাচ্চাকে সমানভাবে দেখাশোনা করছে। কিন্তু সালেহ সালেহ একা ছিল, তিন বছরের এতিম শিশু, যার মা নেই, আর এখন যে এসেছে সে মা নয়, সৎ মা। সালেহ মাঝে মাঝে একা বসে থাকত। তার মনে হতো, আমার আম্মু কই? সবার আম্মু আছে, আমার নাই কেন? সে জানত না তার আম্মু আসমানে আল্লাহর কাছে তার জন্য দোয়া করছে।
দিন যত যাচ্ছিল, খাদিজার আচরণ আরও খারাপ হচ্ছিল। সে সালেহকে কম খাবার দিত, বাসি খাবার দিত, তার নিজের সন্তানদের দিত তাজা ভালো খাবার, আর সালেহকে যা বাকি থাকত। সালেহ যদি কিছু বলতো, খাদিজা তাকে থাপ্পড় মারত, চুপ, তুই এতিম, তোর কিছু বলার অধিকার নেই। তিন বছরের শিশু, সে বুঝত না এতিম মানে কি। সে শুধু জানত সবাই তাকে আলাদা করে রাখে।
ইসমাইল এসব জানত না, কারণ খাদিজা তার সামনে সব স্বাভাবিক দেখাত। ইসমাইল যখন বাড়িতে থাকত, তখন সে সালেহকে ভালো ব্যবহার করত, কিন্তু ইসমাইল কাজে গেলেই নির্যাতন শুরু হতো। সালেহ কখনো বাবাকে বলতে পারত না, কারণ সে ছোট। সে জানত না কিভাবে অভিযোগ করতে হয়। সে শুধু চুপচাপ সহ্য করত। মাঝে মাঝে সে একা কোণে বসে কাঁদত, নিঃশব্দে। কেউ শুনত না, কেউ দেখত না। তারপর এলো সেই দিন যা সালেহের জীবনের শেষ দিন হয়ে গেল। সেদিন ছিল শীতকাল, রাত ঠান্ডা, বাতাস হিমশীতল। খাদিজার পরিবারের কিছু লোক দাওয়াতে এসেছিল। তার মা, ভাই, বোন সবাই মিলে খাওয়া দাওয়া হবে। খাদিজা অনেক আয়োজন করেছিল, ভালো খাবার রান্না করেছিল, মাংস, ভাত, তরকারি, মিষ্টি। সন্ধে হল, সবাই খেতে বসল। চারটি বাচ্চাও বসল, খাদিজার তিন সন্তান আর সালেহ। খাদিজা সবার প্লেটে খাবার দিল। তার নিজের সন্তানদের প্লেটে অনেক ভাত, অনেক মাংস, আর সালেহের প্লেটে শুধু ভাত, সামান্য তরকারি। সালেহ খেতে শুরু করল। সে ছোট্ট হাত দিয়ে ভাত তুলে মুখে দিচ্ছিল, কিন্তু হাত ছোট, নিয়ন্ত্রণ নেই। কিছু ভাত তার প্লেট থেকে মাটিতে পড়ে গেল। এই দেখে খাদিজা রেগে গেল, লজ্জিত হল তার আত্মীয়দের সামনে। সে চিৎকার করে উঠল, তুই কি করলি? এত বড় হয়েছিস, এখনও ঠিকমতো খেতে পারিস না? সালেহ ভয় পেয়ে গেল। সে ক্ষীণ কণ্ঠে বলল, আম্মা, আমি আমি ভুলে। চুপ! খাদিজা চিৎকার করল। তারপর সালেহের হাত ধরে টেনে তুলল প্লেট সহ। তার গালে দুটো জোরে চড় মারল। তিন বছরের শিশু, তার গাল লাল হয়ে গেল, চোখ দিয়ে পানি পড়তে লাগল। খাদিজা তাকে ধরে টেনে নিয়ে গেল বারান্দায়, সেখানে ফেলে দিল। তার ভাতের প্লেটটা তার সামনে রেখে দিল। তারপর কাঁচের দরজা বন্ধ করে দিল ভেতর থেকে। এখন সালেহ বাইরে, বারান্দায়, একা, ঠান্ডা রাতে। ভেতরে সবাই খাচ্ছে, হাসছে, আর বাইরে একটি এতিম শিশু কাঁদছে। সালেহ দরজায় হাত দিয়ে টোকা দিল, আম্মা, আম্মা, খুলে দাও, আমি ঠান্ডা লাগছে। কিন্তু কেউ খুলল না। খাদিজা উত্তরও দিল না। সালেহ আরও কাঁদল, আব্বু, আব্বু কই? কিন্তু ইসমাইল তো বাড়িতে নেই, সে এখনও কাজ থেকে ফেরেনি। সালেহ বসে পড়ল, শীতে কাঁপতে লাগল। তার শরীরে শুধু একটা পাতলা জামা, কম্বল নেই, কিছু নেই। সে তার ভাতের প্লেটটা কোলে নিল, যেন সেটাই তার সঙ্গী। আকাশের দিকে তাকাল, তারাগুলো জ্বলছে। সে জানে না তার আম্মু তাকে আসমানে থেকে দেখছে, কাঁদছে, আল্লাহর কাছে ফরিয়াদ করছে।
রাত হল। খাদিজার আত্মীয়রা চলে গেল। খাদিজা তার তিন সন্তানকে ঘরে নিয়ে গেল, তাদের বিছানায় শুইয়ে দিল, কম্বল দিয়ে ঢেকে দিল। সালেহের কথা সে ভুলেই গেল, অথবা ভুলে যাওয়ার ভান করল। রাত প্রায় দশটা। ইসমাইল কাজ থেকে ফিরে এলো, ক্লান্ত, ক্ষুধার্ত। ঘরে ঢুকে খাদিজাকে বলল, আমি খুব ক্লান্ত, আমাকে একটু খাবার দাও। খাদিজা বলল, আপনি বসুন, আমি খাবার দিয়ে দিচ্ছি। ইসমাইল বসল, তারপর জিজ্ঞেস করল, বাচ্চারা কোথায়? আমার আর তোমার সব বাচ্চারা? খাদিজা নির্বিকার মুখে বলল, সব বাচ্চা ঘুমিয়ে পড়েছে, আপনি নিশ্চিন্তে খান। ইসমাইল ভাবল, ভালো, সব বাচ্চা ভালো আছে। সে নিশ্চিন্তে খেল, তারপর ঘুমিয়ে পড়ল। কিন্তু বারান্দায় সালেহ এখনও জেগে আছে, কাঁপছে, কাঁদছে, অপেক্ষা করছে কেউ তাকে ভেতরে নেবে কিনা। কিন্তু কেউ এলো না।
রাত গভীর হল। ইসমাইল ঘুমিয়ে আছে। হঠাৎ সে একটা স্বপ্ন দেখল। স্বপ্নে সে দেখল ফাতিমা, তার মৃত স্ত্রী, সালেহের মা। ফাতিমা তাকে দেখছে, তার চোখে অশ্রু। সে বলল, ইসমাইল, আমার সন্তানের খেয়াল রেখো। এই বলেই স্বপ্ন শেষ। ইসমাইল হঠাৎ ঘুম থেকে জেগে উঠল, কপালে ঘাম, হৃদস্পন্দন দ্রুত। সে খাদিজাকে নাড়া দিল, বাচ্চাটা কোথায়? সালেহে কোথায়? খাদিজা ঘুম থেকে উঠে বলল, ও তো ঘুমাচ্ছে, আপনি নিশ্চিন্তে ঘুমান। ইসমাইল আবার শুয়ে পড়ল। ভাবল, হ্যাঁ, সব বাচ্চা তো একসাথে ঘুমাচ্ছে। কিন্তু কিছুক্ষণ পরেই আবার স্বপ্ন দেখল। এবার ফাতিমা আরও স্পষ্টভাবে এলো, তার চেহারায় উদ্বেগ, কষ্ট। সে বলল, দেখো, আমি বলছি, আমার সন্তানের খেয়াল রেখো, তুমি প্রতিশ্রুতি করেছিলে। ইসমাইল আবার জেগে উঠল। এবার তার ভয় লাগছে। সে আবার খাদিজাকে জিজ্ঞেস করল, বাচ্চাটা কোথায়? সালেহে ঠিক আছে তো? খাদিজা একটু বিরক্তির সাথে বলল, বলছি তো সব বাচ্চাই ভালো আছে, আপনার সন্তানও ঘুমাচ্ছে, আপনি কেন বারবার জিজ্ঞেস করছেন? ইসমাইল আবার শুয়ে পড়ল, কিন্তু মনে শান্তি নেই। তৃতীয়বার ঘুম এলো ইসমাইলের। এবার স্বপ্নে ফাতিমা এসে বলল এমন কথা যা শুনে ইসমাইলের বুকের ভেতর সব থমকে গেল। ফাতিমা বললেন, এবার আর তোমার খেয়াল রাখার দরকার নেই, কারণ আমার সন্তান এখন আমার কাছেই চলে এসেছে। ইসমাইল চিৎকার করে ঘুম থেকে জেগে উঠল। তার পুরো শরীর কাঁপছে ভয়ে, আতঙ্কে। সে খাদিজাকে ধাক্কা দিয়ে জাগালো, চিৎকার করে বলল, আমার সন্তান কোথায়? এখনই বলো। খাদিজা ঘাবড়ে গেল। সে বলল, আমি বলছি তো, সে ঘুমাচ্ছে। ইসমাইল উঠে দৌড়ে গেল যেখানে বাচ্চারা ঘুমাচ্ছে। দেখল তিনটা বাচ্চা ঘুমাচ্ছে, খাদিজার তিন সন্তান, কম্বলের নিচে শান্তিতে। কিন্তু সালেহে নেই। ইসমাইলের মাথায় বাজ পড়ল, সালেহে কোথায়? তখন খাদিজা ভয়ে কাঁপতে কাঁপতে বলল, সে সে বারান্দায়, আমি তাকে বারান্দায় বসিয়ে। ইসমাইল আর শুনল না। সে দৌড়ালো বারান্দার দিকে। ইসমাইল কাচের দরজার কাছে এলো। বাইরে অন্ধকার, শীতের রাত, চারপাশে নিস্তব্ধতা। সে কাপা হাতে দরজা খুলল, আর তারপর যা দেখল তা তার হৃদয় চিরতরে ভেঙে দিল।
সালেহে বসে আছে বারান্দার এক কোণে, কাচের দরজার সামনে। তার ছোট্ট হাতে সেই ভাতের প্লেটটা শক্ত করে ধরা, যেন সেটাই তার শেষ সম্বল। তার গায়ে পাতলা জামা বাতাসে কাঁপছে, তার চুল এলোমেলো, তার শরীর নিথর। ইসমাইল কাঁপা হাতে সালেহকে স্পর্শ করল। ঠান্ডা, বরফের মতো ঠান্ডা। ইসমাইল তাকে কোলে তুলে নিল, নাড়া দিল, সালেহে, বাবা, উঠো। কোনো সাড়া নেই। ইসমাইল তার মুখের কাছে কান নিয়ে গেল, শ্বাসের শব্দ শুনতে চেষ্টা করল। কিছু নেই, নিস্তব্ধতা। ইসমাইল বুঝতে পারল সালেহে চলে গেছে, তার পুত্র মারা গেছে, শীতের রাতে, একা, বারান্দায়, অবহেলায়। ইসমাইল চিৎকার করে উঠল, এমন চিৎকার যা পুরো গ্রাম শুনল, এমন কান্না যা আকাশ জমিন কাঁপিয়ে দিল। আমার সন্তান, আমার সালেহে, তুই চলে গেলি! সে সালেহেকে বুকে জড়িয়ে ধরল, কাঁদতে লাগল, হাউ মাউ করে কাঁদল। আমি তোকে রক্ষা করতে পারলাম না, আমি তোর মায়ের প্রতিশ্রুতি রাখতে পারলাম না। খাদিজা দাঁড়িয়ে আছে দূরে, তার মুখ ফ্যাকাশে, ভয়ে কাঁপছে। গ্রামের লোকজন দৌড়ে এলো। সবাই দেখল তিন বছরের এতিম শিশু মারা গেছে। সবাই জানতে চাইল কিভাবে হলো এটা। তখন সত্য বের হয়ে এলো, খাদিজা কিভাবে সালেহেকে নির্যাতন করত, কিভাবে তাকে খাবার দিত না, কিভাবে সেদিন রাতে তাকে বারান্দায় বন্ধ করে রেখেছিল। গ্রামের মানুষ ক্রোধে ফেটে পড়ল। কেউ কেউ খাদিজাকে অভিশাপ দিল, কিন্তু ইসমাইল, সে শুধু কাঁদতে থাকল তার পুত্রকে বুকে নিয়ে।
পরদিন সকালে সালেহকে দাফন করা হল। ছোট্ট কবর, ছোট্ট কাফন, তিন বছরের শিশুর জন্য। ইসমাইল কবরের পাশে দাঁড়িয়ে রইল, কাঁদতে কাঁদতে বলল, সালেহ, তোর মা তোকে আমার কাছে রেখে গিয়েছিল, বলেছিল এর খেয়াল রেখো। আমি পারিনি, আমি তোকে রক্ষা করতে পারিনি। তোর মা তোকে ডেকে নিয়ে গেছে, কারণ এই দুনিয়ায় তোর জন্য কোনো নিরাপত্তা ছিল না। ক্ষমা করো বাবা, তোর বাবা তোকে ব্যর্থ করেছে। গ্রামবাসীরা ইসমাইলকে সান্ত্বনা দিতে চেষ্টা করল, কিন্তু কোনো সান্ত্বনা কাজ করল না। ইসমাইল জানত এই দায় তার, এই গুনাহ তার ঘাড়ে। আর খাদিজা, সে ঘরে লুকিয়েছিল, লজ্জায়, ভয়ে, অপরাধ বোধে। কিন্তু সবচেয়ে বড় হিসাব তো আল্লাহ কাছে। ভাইয়েরা, বোনেরা, এই গল্পটি শুধু একটা গল্প নয়, এটা একটা বাস্তবতা, একটা সতর্কবাণী। আল্লাহ তাআলা ইয়েতিমের ব্যাপারে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, তোমরা ইয়েতিমদের সম্পদের কাছেও যেও না, তবে উত্তম পন্থায় ছাড়া। আল্লাহ বলেন, যারা ইয়েতিমের সম্পদ অন্যায়ভাবে খায়, তারা নিজেদের পেটে আগুন ভর্তি করছে। ইয়েতিম মানে শুধু সম্পদহীন নয়, ইয়েতিম মানে যার বাবা নেই, যার মা নেই, যার অভিভাবক নেই। এই শিশুরা দুর্বল, অসহায়, তারা নিজেদের রক্ষা করতে পারে না। তাই আল্লাহ নিজে তাদের অভিভাবক, আল্লাহ নিজে তাদের রক্ষক। যে ইয়েতিমের ওপর জুলুম করে, সে আসলে আল্লাহর সাথে লড়াই করছে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আর এতিমের দেখাশোনাকারী জান্নাতে এভাবে থাকব। এই বলে তিনি দুই আঙ্গুল একসাথে করে দেখালেন, মানে যেই এতিমের যত্ন নেয় সে জান্নাতে নবীর সঙ্গী হবে, আর যেই এতিমের উপর জুলুম করে আল্লাহ তার থেকে বদলা নেবেন, এই দুনিয়াতেও আখেরাতেও। খাদিজা যা করেছিল সেটা ছিল জুলুম, মহা জুলুম, একটি নিরপরাধ শিশুর উপর যার কোনো দোষ ছিল না, যে শুধু তার মায়ের আদর খুঁজছিল। খাদিজা তাকে না খাইয়ে রেখেছে, মেরেছে, অপমান করেছে, শেষ পর্যন্ত শীতের রাতে বাইরে বন্ধ করে রেখেছে, যার ফলে সে মারা গেছে। এই জুলুমের হিসাব কিভাবে হবে? এই দুনিয়ায় মানুষ হয়তো ক্ষমা করে দিতে পারে, কিন্তু আল্লাহ আল্লাহ বলেন জুলুমকারীদের জন্য রয়েছে কঠিন শাস্তি। কিয়ামতের দিন সেই তিন বছরের সালেহ আল্লাহর কাছে দাঁড়াবে আর খাদিজাকে জিজ্ঞাসা করা হবে, কেন তুমি এই নিরপরাধ শিশুকে কষ্ট দিয়েছিলে? কেন তুমি তাকে খাবার দাওনি? কেন তুমি তাকে শীতের রাতে বাইরে রেখেছিলে? সেদিন কোনো উত্তর কাজ করবে না, কোনো অজুহাত গ্রহণ হবে না, শুধু জবাবদিহিতা, শুধু শাস্তি। কিন্তু ইসমাইলের দায় কি? সে তো সালেহকে মারেনি, সে তো জানত না খাদিজা এমন করছে, কিন্তু তার দায় আছে, কারণ সে অভিভাবক ছিল, সে বাবা ছিল। তার দায়িত্ব ছিল জানা, খোঁজ নেওয়া, নিশ্চিত হওয়া যে তার সন্তান ভালো আছে কিনা। কিন্তু সে কাজে ব্যস্ত ছিল, সে ভেবেছিল বিয়ে করলেই সব ঠিক হয়ে যাবে, সৎমা এলেই সালেহ ভালো থাকবে। সে ভুল করেছিল। ফাতিমা তাকে অসিয়ত করে গিয়েছিল, এই শিশুটার খেয়াল রেখো, কিন্তু ইসমাইল রাখতে পারেনি। এই অপরাধ বোধ তাকে সারা জীবন তাড়া করবে, কবর পর্যন্ত যাবে।
ভাইরা, বোনেরা, এই গল্প থেকে আমাদের কি শিখতে হবে? এক, ইয়েতিমের হক রক্ষা করা ফরজ। আপনার পরিবারে যদি কোনো ইয়েতিম শিশু থাকে, তাকে ভালোবাসুন, তার যত্ন নিন, তাকে আপনার নিজের সন্তানের মতো দেখুন, কারণ আল্লাহ দেখছেন। দুই, সৎ মা বা সৎ বাবা হওয়া সহজ নয়, কিন্তু সেটাই পরীক্ষা। যারা সৎ মা বা সৎ বাবা, তাদের দায়িত্ব আরও বেশি, কারণ সেই শিশুটি তাদের ভরসা করছে, তাদের থেকে ভালোবাসা আশা করছে। যদি আপনি সেই ভালোবাসা না দিতে পারেন, তাহলে অন্তত কষ্ট দেবেন না, জুলুম করবেন না। তিন, বাবা মায়ের দায়িত্ব সারা জীবন। ইসমাইল কাজে ব্যস্ত ছিল, এটা অজুহাত নয়। সন্তানের খোঁজ নেওয়া তার দায়িত্ব ছিল। আপনিও যদি ব্যস্ত থাকেন, তবুও সন্তানের জন্য সময় বের করুন, তারা কেমন আছে খোঁজ নিন, কারণ একদিন আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। চার, জুলুম কখনো লুকিয়ে থাকে না। খাদিজা ভেবেছিল কেউ জানবে না, কিন্তু আল্লাহ জানলেন, আর শেষ পর্যন্ত সবাই জানল। জুলুম লুকালো যায় না, একদিন প্রকাশ হয়ই।
পাঁচ, মৃত্যু যে কারো আসতে পারে। সালেহ মাত্র তিন বছরের ছিল, কিন্তু তার মৃত্যু হয়ে গেল। আমরা কেউ জানি না কার মৃত্যু কখন আসবে, তাই প্রতিদিন এমনভাবে বাঁচুন যেন আজকেই আপনার শেষ দিন। জুলুম করবেন না, অন্যায় করবেন না, ভালো কাজ করুন, কারণ আজ থাকলেও কাল নাও থাকতে পারেন। কিন্তু সালেহের কি হল? সে তো মারা গেছে তিন বছর বয়সে, নিষ্পাপ। ইসলামে বলা হয়েছে, যে শিশু বালেগ হওয়ার আগে মারা যায় সে জান্নাতে যায়, কারণ তার কোনো গুনাহ নেই। সালেহ এখন জান্নাতে, তার মা ফাতিমার সাথে। সেখানে কোনো কষ্ট নেই, কোনো জুলুম নেই, কোনো সৎ মা নেই যে তাকে মারবে। শুধু শান্তি, শুধু ভালোবাসা, শুধু আল্লাহ রহমত। ফাতিমা তার সন্তানকে কোলে নিয়েছেন, যা এই দুনিয়ায় পারেননি সেটা এখন পারছেন। সালেহ নিরাপদ চিরকালের জন্য, কিন্তু যারা তার উপর জুলুম করেছে তাদের হিসাব বাকি। ভাইরা, বোনেরা, এই গল্পটি শুনে হয়তো আপনার চোখে পানি এসেছে, বুকে ব্যথা হয়েছে, কিন্তু শুধু কাঁদা যথেষ্ট নয়, এই গল্প থেকে শিক্ষা নিতে হবে। আপনার চারপাশে তাকান, কোনো ইয়েতিম শিশু আছে কি? কোনো অসহায় বাচ্চা? তাদের খোঁজ নিন, তাদের সাহায্য করুন, তাদের ভালোবাসুন। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়েতিমের মাথায় হাত বুলান, তাতে তোমার হৃদয় নরম হবে। আর যদি আপনি নিজে কারো সৎ মা বা সৎ বাবা হন, তাহলে মনে রাখবেন, সেই শিশুটি আপনার পরীক্ষা। আল্লাহ দেখছেন আপনি কেমন আচরণ করছেন। যদি ভালো করেন জান্নাত, যদি খারাপ করেন জাহান্নাম। এর মাঝে কোনো তৃতীয় পথ নেই। আর যদি আপনি বাবা মা হন, তাহলে মনে রাখবেন, আপনার সন্তান আল্লাহর আমানত, তাদের ভালো রাখা আপনার দায়িত্ব। কাজে ব্যস্ত থাকা অজুহাত হতে পারে না। সন্তানের জন্য সময় বের করতে হবে, তাদের খোঁজ নিতে হবে, কারণ একদিন আল্লাহর কাছে দাঁড়াতে হবে, আর সেদিন তিনি জিজ্ঞাসা করবেন, আমি তোমাকে যে আমানত দিয়েছিলাম তুমি কিভাবে রক্ষা করলে? সেদিন কি উত্তর দেবেন? এই গল্পের শুরু হয়েছিল একটি মায়ের ওসিয়ত দিয়ে। ফাতিমা মৃত্যুসজ্জায় বলেছিলেন, এই শিশুটার খেয়াল রেখো, কিন্তু সেই ওসিয়ত রাখা হয়নি। আজ আমরাও অনেকে ওসিয়ত করি, কিন্তু সেগুলো রাখা হয় না। তাই শেষ কথা হল, যদি কেউ আপনাকে আমানত রেখে যায়, রক্ষা করবেন। যদি কোনো ইয়েতিম শিশুর দায়িত্ব আপনার হাতে আসে, ভালো রাখবেন। যদি কারো ওসিয়ত আপনি গ্রহণ করেন, পূরণ করবেন, কারণ আল্লাহ দেখছেন। সালেহের মতো নিষ্পাপ শিশুরা আল্লাহর কাছে ফরিয়াদ করছে, আর আল্লাহ জালিমদের ছাড়েন না। আজ নয়, কাল নয়, কিন্তু একদিন তাদের পাকড়াও করবেনই। তাই সাবধান হন, সতর্ক হন, ভালো থাকুন, মানুষকে কষ্ট দেবেন না, বিশেষ করে যারা দুর্বল, অসহায়, ইয়েতিম, কারণ তাদের অভিভাবক স্বয়ং আল্লাহ।
আল্লাহ আমাদের সবাইকে ইয়েতিমের হক রক্ষা করার তৌফিক দিন। আমাদের সবাইকে জুলুম থেকে রক্ষা করুন, আমাদের হৃদয় নরম করুন, আমাদের জান্নাত দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।